ভাবি পার্লারের প্রোডাক্ট কেনার জন্য ঢাকায় গিয়েছিল, আর সেখান থেকে আসার সময় বাসার সবার জন্য টুকিটাকি shopping করে এনেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমার ভাবি ঢাকা বা কুমিল্লা গেলে দেখা যায় কি সেখান থেকে আসার সময় বাসার সবার জন্য টুকিটাকি জিনিসপত্র এনে থাকে। তো এই তো আমার জন্য হচ্ছে আমি বলেছিলাম একটা শীতের গেঞ্জি আনার জন্য, ওটা আমার পছন্দ করা ছিল, তো সেটা দেখিয়েছিলাম ভাবিকে। ভাবি হচ্ছে সেটা মন মতো পায়নি, তাই আনা হয়নি। তো এই ভিডিওটা হচ্ছে কিছুদিন আগে করে রাখা ভিডিও, আর তখন কিন্তু শীত খুব একটা পড়েনি, এখন পর্যন্ত খুব একটা পড়েছে সেটাও না। তো শীত ভালো করে না পড়লে কিন্তু দেখা যায় কি শীতের পোশাক ওইভাবে পাওয়া যায় না। তো যাই হোক, সেজন্য ভাবি বলেছিল পরবর্তীতে যখন শীত পড়বে তখন এনে দিবে। আর এই যে এখানে সুবানার জন্য কিছু গেঞ্জি সহ যে প্লাজো সিস্টেম প্যান্টগুলো থাকে, তো ওগুলো হচ্ছে যে টু পিস, ওগুলো এনেছে। আবার আলাদা যে প্লাজো এগুলো আনা হয়েছে। তো দেখা যায় কি একটা বয়স থাকে, ওই বয়সে বাচ্চাদের কিন্তু পোশাক আশাকগুলো ওরা যত্ন করতে বুঝে না, তাই নষ্ট হয়ে যায়। তো সুবানারও কিন্তু সেই বয়সটাই কাটছে, ওর যতই ড্রেস দেওয়া হোক দেখা যায় কি খুব বেশি দিন ওর ড্রেসগুলো লাস্টিং করে না। আপুর জন্য দুইটা থ্রি পিস আনা হয়েছে, একটা হচ্ছে জর্জেটের মধ্যে, ওটা হচ্ছে সেলাই ছাড়া, অর্থাৎ এটা সেলাই করা লাগবে, আর একটা হচ্ছে রেডিমেড, ওটা সেলাই করা ছিল। তো রেডি ড্রেস যেটা, ওটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। তো বাবুর একটা টাওয়ালের দরকার ছিল, বেশ কিছুদিন আগে আমি ভাবির সাথে বলেছিলাম একটা ভালো টাওয়াল হলে ভালো হতো। তো যাই হোক, আর বাবু আমাদের বাসায় কিন্তু অনেকগুলো বিদেশি টাওয়াল আছে, ওর বাবা বিদেশ থেকে এনেছিল। তো সেই টাওয়ালগুলো অনেকটা মোটা, আর মোটা টাওয়ালগুলো আমার খুব একটা ভালো লাগে না, ওটা ব্যবহার করতেও কিন্তু কমফোর্টেবল না। তো এই টাওয়ালটা মোটামুটি ভালো ছিল আর খুব সফট। আমার মেয়ের জন্য কিছু শীতের পোশাকও এনেছে। তো যেহেতু ওর কিন্তু শীতের পোশাক ছিল, আমি নিষেধ করেছিলাম, তারপরেও এনেছে। আর অথচ আমি আমারটা আনতে বলেছিলাম, সেটা আনা হলো না। যাই হোক, আসলে মায়েদের মন দেখা যায় কি নিজেদের জন্য কিছু না আনলেও বাচ্চাদেরকে কেউ কিছু দিলে তখন কিন্তু মায়েদের মনটাই খুশি হয়ে যায়, তাই না? আর এখানে বাবুর জন্য যে প্যান্টগুলো আনা হয়েছে, এই প্যান্টগুলো অনেক বেশি কিউট ছিল, দেখেই আমার মন ভরে গেল। তো যদিও বাবুর অনেকগুলো প্যান্ট আছে বা শীতের পোশাক আছে, তারপরেও কিন্তু এগুলো দেখে আমার কাছে ভালো লাগছে। আর এগুলো কিন্তু খুব একটা, যেগুলো ছোট ওগুলো খুব বেশি দিন পরানো যাবে না, একটা তো একেবারেই ছোট সাইজ, দেখা যায় কি যে ওটা হয়তো আমি মাসখানেক পরাতে পারবো। আর এই যে এই প্যান্টগুলো কিন্তু অনেক ভালো সফট কাপড়ের মধ্যে ছিল। আসলে আমারও যে শীতের পোশাক নাই সেটা কিন্তু না, প্রতি বছরই দেখা যায় কি হালকা শীতে যেগুলো পরা হয় সেই গেঞ্জি সিস্টেম, ওগুলো কিন্তু প্রতি বছরই একটা করে নেওয়া হয়। তো এবার এখনও নেওয়া হলো না, আর এজন্যই হচ্ছে আমি যেহেতু বাবুকে নিয়ে বাইরেও যেতে পারছিলাম না, তাই ভাবিকে বলেছিলাম। যাই হোক, হয়তো একসাথে আনা হয়নি, তবে তার 2-3 দিন পর ঠিকই ভাবি আমার জন্য পাতলা গেঞ্জি এনে দিয়েছিল হালকা শীতে পরার জন্য।
আর এদিকে হচ্ছে আপুর জন্য যে রেডি ড্রেসটা আনা হয়েছে, এই রেডি ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এটা কটন কাপড়ের মধ্যে আর এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর। তো ভাবি হচ্ছে নিজের জন্য একটা শল এনেছিল, এই শলটি কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর এই যে দেখতেই পাচ্ছেন ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে, আসলে পুরোপুরি হোয়াইট ছিল না, এটা একটু ক্রিম কালারের মধ্যে ছিল যে কাজটা। তো নিজের জন্য shopping না করতে পারলেও কিন্তু অন্য কেউ যদি shopping করে সেগুলো দেখতেও ভালো লাগে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে। দেখা যায় কি shopping না করতে পারলেও যে shopping ভিডিওগুলো সেগুলো দেখতেও কিন্তু ভালো লাগে, কারণ আমরা মেয়েরা কিন্তু একটু কাপড় চোপড়ের প্রতি সবসময়ের জন্যই দুর্বলতা কাজ করে, আর কাপড় চোপড়ের প্রতি আমাদের আকর্ষণটা একটু বেশি থাকে। তো সে কারণে হচ্ছে shopping ভিডিওগুলো দেখতেও ভালো লাগে। এদিকে সুভানা বলেছিল ওর জন্য কয়েকটা হিজাব ওড়না আনার কথা, তো সেগুলো হচ্ছে ওর জন্য এনেছে। এখানে ছিল এক কালারের হিজাব ওড়না আর তার সাথে একটা ছিল একটু স্টেপের মধ্যে। তো আমার কাছে স্টেপের ওড়নাটা অনেক বেশি ভালো লেগেছে। তো আপনাদের কাছে কি কি ভালো লাগলো, কি কি লাগেনি চাইলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। পুরো ভিডিওটি কেমন লাগলো চাইলে সেটাও জানাতে পারেন। আজকে তাহলে এখানেই রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।